নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি। পুরনো দিনের হারিয়ে যাওয়া একটি রেসিপি মুলোর টক। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকে আমি এই মুলোর টক কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি।
বন্ধুরা, মুলোর টকের জন্য এখানে আমি মূলোটাকে আগের থেকে সিদ্ধ করে রেখেছি। আর দেখুন, এরকম পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি মূলোটাকে আমি। আর আমি এখানে সাদা মূলোটা ব্যবহার করছি, আপনারা চাইলে লাল মূলোটাও ব্যবহার করতে পারেন বন্ধুরা। আর মূলোটাকে একটু আমি আগের থেকে ভাপ দিয়ে নিয়েছি। আর যদি কচি মূলো হয় তাহলে কিন্তু আর বন্ধুরা ভাপ দিতে হবে না। তো আমি মূলোটাকে এখন অফ সিজনের মূলো তো, তাই আমি একটু ভাপ দিয়ে জলটা ফেলে নিয়েছি। আর বন্ধুরা, এই মূলোর টকে দেওয়ার জন্য এখানে আমি কিছুটা নারকেলকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নারকেলটাকে পে মানে বেটে দিলে খুব ভালো হয় বন্ধুরা এই মূলোর টকের মধ্যে। আর নিয়েছি এখানে আমি অল্প পরিমাণ তেঁতুলকে জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে আমি তিন টেবিল চামচের মতো গুড়, আখের গুড় নিয়েছি এখানে। আমি গুড় দিয়ে এই টকটা তৈরি করব, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার এই উপকরণগুলো এই মূলোর টকের মধ্যে লাগবে। আর বাকি যা উপকরণ লাগবে তা আমি রান্না করতে করতে দেখিয়ে দিব বন্ধুরা। বন্ধুরা, আমি একটা কড়াই হিটে বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতো সর্ষের তেল দিয়েছি। আমি এই টকটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো কালো সর্ষে, আর দিয়ে দিব বন্ধুরা হাফ চামচের মতো পাঁচফোড়ন, আর দিয়ে দিব বন্ধুরা একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে এইভাবে দু টুকরো করে দিয়ে দিলাম। এখন ফোড়নটাকে আমি এক থেকে দু সেকেন্ড একটু ভেজে নেব, ফোড়ন থেকে একটা গন্ধ বেরোনো পর্যন্ত। বন্ধুরা, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মূলোটা।
এখন বন্ধুরা এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর অল্প একটু সাদা লবণ দিয়েছি বন্ধুরা, যেটা যেটা আমরা নর্মাল ব্যবহার করি সেই লবণটাই দিয়েছি, আর অল্প দিয়েছি বিট লবণ। এখন আমি এগুলোকে এই মূলোটার সাথে মিশিয়ে হালকা একটু ভেজে নেব। এই হলুদ দিয়ে এই মূলোটাকে আমি হালকা একটু ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা মূলোটাকে আমি দু মিনিটের মতো ভেজে নিয়েছি, মূলোটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে তেঁতুলটা যে গুলিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তার দানাগুলোকে ফেলে দিয়ে তেঁতুলের কাঠটা আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো বন্ধুরা আমি এখানে এক চামচের মতো নারকেল বাটা, দেড় চামচ দিয়ে দিলাম বন্ধুরা নারকেল বাটা। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এই গুড়টা দিয়ে দিচ্ছি, আখের গুড়টা, যেটা আমি তিন চামচ রেখেছিলাম, সেই গুড়টা এখন আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলাকে একটু ভালো করে মিশিয়ে নেব এই মূলোর সাথে। বন্ধুরা এখন আমি নারকেলের বাটি ধোয়া জলটা অ্যাড করে দিচ্ছি। এটা যেহেতু একটু টক হবে, একটু পাতলা হবে বন্ধুরা। এখন আমি এই সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। এই রান্নাটা বন্ধুরা অনেক পুরনো রান্না, আপনারা হয়তো অনেকেই এটা পারেন করতে, যারা পারেন না তাদের জন্যই আমি রেসিপিটা শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। এটা অনেক পুরনো দিনের একটা রেসিপি এই মূলোর টক। সিজনে যে মূলোটা পাওয়া যায় লাল মূলো, সেটা দিয়ে কিন্তু করলে আরও বেশি ভালো হবে বন্ধুরা। এখন অফ সিজন, লাল মূলোটা বাজারে পাওয়া যায় না, তাই আমি এই সাদা মূলোটা দিয়েই করছি। এতেও খারাপ লাগবে না বন্ধুরা, খেতে ভালো লাগে। সাদা মূলো দিয়ে করলেও ভালো লাগবে, কিন্তু মলি মূলোটা একটু কচি হলে খুব ভালো হবে বন্ধুরা। এখন আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা আমি পাঁচ মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু এই টকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর এটাকে একটা সার্ভিং বলে তুলে নেব। তো বন্ধুরা খুব সহজে আর খুব অল্প সময়েই কিন্তু এই মূলোর টকটা তৈরি করা যায়, আর খেতে তো খুবই অপূর্ব লাগে শেষ পাতে। তো আপনারাও একদিন অবশ্যই এইভাবে মূলোর টক তৈরি করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। অনেকেই মূলো খেতে পছন্দ করে না, আপনারা এইভাবে মূলোর টক তৈরি করে দিবেন, হাত চেটে খাবে বন্ধুরা। কারণ চাটনি টক এগুলা কিন্তু শেষ পাতে প্রায় সকলেই খেতে ভালোবাসে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.